আমি এখন দাঁড়িয়ে আছি আইল্যান্ড গার্ডেন যে ডিএলআর স্টেশন আছে, ঠিক ডিএলআর স্টেশন সামনে। দূরে দেখা যাচ্ছে যে আইল্যান্ড গার্ডেন ডিএলআর স্টেশন, এবং এই ডিএলআর স্টেশনের পেছনেই আছে সুবিশাল একটি পার্ক। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি বাস স্টপ। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি বাস স্টপ। এবং লন্ডনে বাস এবং ট্রেন যে ভাড়ার যে নিয়মটা আমার কাছে কিন্তু খুবই অদ্ভুত লাগে। হ্যাঁ, অদ্ভুত বলছি আমি এই কারণেই যে আমি বর্তমানে যে বাস স্টপে দাঁড়িয়ে আছি, এই বাস স্টপ থেকে এর পরের যে বাস স্টপ, এটার দূরত্ব হচ্ছে, আমি যদি পায়ে হেঁটে যাই হয়তো আমার সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে, আর যদি বাসে যাওয়া হয় আমার সর্বোচ্চ বিশ সেকেন্ড সময় লাগবে এক স্টপ থেকে আরেক স্টপে বাসে যেতে। কিন্তু এই যে বাসের যে ভাড়াটা, আপনি যদি এই বাস স্টপ থেকে ওখানে দেখা যাচ্ছে একটা গাছ, ওখানে একটি বাস স্টপ, ওখানে গিয়েও নামেন, যে ভাড়া এবং এই বাসের যে লাস্ট স্টপ, ধরেন লাস্ট স্টপের দূরত্ব হবে দশ থেকে পনেরো মাইল কিংবা থেকে বেশি হতে পারে, যেতে সময় লাগবে ঘন্টাখানেক সময় হয়তো লাগতে পারে। ওই লাস্ট স্টপের ভাড়াও কিন্তু একই, ঠিক সেম। এখন সম্ভবত লন্ডনে বাস ভাড়া হচ্ছে one pound sixty five pence. তার মানে আপনি যদি এক বাস স্টপ থেকে আরেক বাস স্টপের যে দূরত্ব বিশ সেকেন্ড, আপনি যদি ওখানে গিয়ে নামেন আপনাকে one pound sixty five pence pay করতে হবে। আর আপনি যদি একদম লাস্ট স্টপ, যেটা দূরত্ব এক ঘন্টা, আপনি যদি ওখানে গিয়েও নামেন তো আপনাকে ঠিক সমপরিমাণ টাকাই আপনাকে পে করতে হবে, one pound sixty five pence আপনাকে পে করতে হবে। এই হচ্ছে আইল্যান্ড গার্ডেন স্টেশন। তো এর জন্য বললাম যে আমার কাছে লন্ডনের যে বাস এবং ট্রেন ভাড়া, এটা খুবই অদ্ভুত লাগে। হ্যাঁ, বাস ভাড়াটা একদম ফিক্সড, আপনি লন্ডনের যেখানেই যান না কেন বাসে উঠবেন, ঠিক এই সেম ভাড়াটাই তারা আপনার কাছ থেকে নিবে। আর ট্রেনের ভাড়াটা হচ্ছে এরকম, লন্ডনে কয়েকটি জোন ভাগ করা আছে। ধরেন সারা লন্ডন শহরটা ওরা সম্ভবত নয়টি জোনে তারা ভাগ করেছে। আগে ছিল ছয়টি জোন, তারা এখন তারা তিনটি বাড়িয়েছে, এখন হচ্ছে ছয়টি নয়টি জোন সরি। এই জোন অনুযায়ী ট্রেনের যে ভাড়া, ওই ট্রেনের ভাড়াটা তারা নির্ধারণ করে থাকে। ধরুন আমি এই আইল্যান্ড গার্ডেন যে রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে জোন টুতে পড়েছে। আমি এই জোন টু থেকে যদি ট্রেনে উঠি, আমাকে এখানে টিকিট টাচ করতে হবে। তো আমি যদি দেখা যাচ্ছে যে তার পরের স্টপই জোন থ্রি, তো আমাকে জোন এবং টু থ্রির ভাড়া পে করতে হবে পরের স্টপ। আবার অনেক সময় দেখা যায় কি যে দুই তিনটে স্টপ পরেই জোন ফোর কিংবা ফাইভ, তখন আপনাকে আরেকটু বেশি ভাড়া পে করতে হবে। এবং আরেকটু মজার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে দুই তিনটা স্টপ পরে যদি জোন আপনি জোন জোন টু থেকে যদি আপনি উঠেন এবং দুই তিন স্টপ পরে যদি জোন ফোর কিংবা ফাইভ থাকে, আপনাকে ভাড়া একটু বেশি পে করতে হবে। এবং মাঝে মাঝে দেখা যায় যে অনেকগুলো স্টেশন পরে, দশটা পনেরোটা স্টেশন পরে যে আপনি আবার জোন টু কিংবা থ্রি পাবেন। তো আপনি যদি ওই জোন টু থ্রি টু কিংবা থ্রিতে নামেন, তখন কিন্তু আপনাকে জোন এবং টু থ্রির যে ভাড়াটা, ঠিক সে ভাড়াটাই আপনাকে পে করতে হবে। অর্থাৎ দেখা যায় মাঝে মাঝে আমরা দুই তিন স্টপ যেয়ে যে ভাড়া পে করে থাকি এবং মাঝে মাঝে দশ থেকে পনেরো স্টপ পরে যেয়ে যদি নামি, তার থেকে কম ভাড়া আমাদের পে করতে হয়। তো এর জন্য আমি বলছি যে লন্ডনের যে ট্রেন এবং বাসের যে ভাড়াগুলো আমার কাছে খুবই অদ্ভুত লাগে। লন্ডনে এরকম অনেকগুলো ট্রেন আছে। বাংলাদেশে যেহেতু মাত্র এখন চালু হয়েছে মেট্রো রেল, লন্ডনে এরকম মেট্রো রেল আমার মনে হয় আরও দেড়শো দুশো বছর আগে এরকম চালু হয়েছে। এবং মেট্রো রেল বাদেও আরও অনেক অনেক ট্রেন আছে। এলিজাবেথ লাইন, যেটা বছরখানেক আগে তারা এটা উদ্বোধন করেছে রানী এলিজাবেথের নামে। তারপর আছে জুবলি লাইন আছে, নর্দার্ন লাইন আছে, তারপরে আছে হ্যামারস্মিথ, আরও অনেকগুলো, কমপক্ষে মনে হয় বারো থেকে তেরোটা এরকম ট্রেন আছে। এবং আন্ডারগ্রাউন্ড আছে মাটির নিচ দিয়ে। আর বাংলাদেশে সাধারণত আমরা দেখে থাকি যে ভাড়াগুলো নির্ধারণ করা হয়ে থাকে মাইল হিসেবে, কিলোমিটার হিসেবে। আপনি যে কয়েক কিলোমিটার যাবেন ঠিক সেই কয়েক কিলোমিটার ধরে আপনাকে ভাড়াটা পে করতে হবে। কিন্তু লন্ডনে তার সম্পূর্ণ উল্টো।